রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের গীতার তত্ত্বসার পাঠ করে শোনাচ্ছিলাম, যতটা পাঠ করে শুনেছিলাম তার পরবর্তী অংশ আবার পাঠ করে শোনাচ্ছি। আমি নিষ্কাম কর্মের আদর্শ স্থাপনের জন্য বাসুদেবের গৃহে জন্ম লাভ করিয়া বহু ক্লেশ উপভোগ করিয়াছি এবং তোমার রথের সারথ্য গ্রহণ করিয়াছি। যিনি এই স্বরূপ জ্ঞাত হইয়াছেন তিনি মুক্ত লাভে সমর্থ হইয়াছেন। আমার স্বরূপ জানিতে হইলে আমাকে শ্রদ্ধা ও বিশ্বাস না করিয়া উপায় নাই। শ্রদ্ধাবিহীন ব্যক্ত কদাচ জ্ঞান লাভে সমর্থন হয় না। উপস্থিত তুমি আমার প্রতি কোনো বিষয় সন্দিহান না হইয়া আমায় অনুসরণ করো এবং আমার আদেশ প্রতিপালন করো, ইহাই আমার কাম্য। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মবিদ যোগী জ্ঞানের বিষয় বর্ণনা করিতে লাগিলেন। যে সকল ব্যক্তি যোগ সাধনার দ্বারা ব্রহ্মকে চিনিতে সমর্থ হইয়াছেন তাহারা কর্মী হইলেও কর্মে তাহাদের আসক্তি নাই। ধর্মসমূহের ফলাফল তাহারা শ্রী ভগবানে অর্পণ করেন, তাই তাহাদের কর্ম নিধন কোনো যন্ত্রণাই পাইতে হয় না। যাহারা ব্রহ্মজ্ঞ তাহারা প্রাণী মাত্রকেই সমভাবে ভাবিয়া থাকেন। মনুষ্য, পশু, ব্রহ্ম ও অন্যান্য জীবসমূহকে ভগবান স্বরূপ দেখিয়া থাকেন। ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও পরিষ্কার করিয়া বুঝিতে লাগিলেন। সন্ন্যাসী ও যোগী কাহাকে বলে? সন্ন্যাসেরে থাকিয়া যিনি কোনো কার্য করেন না বা কোনো কর্তব্য পালন করেন না, তিনি কখনো সন্ন্যাসী বা যোগী হইতে পারেন না। সন্ন্যাসী আর যোগীর কর্ম বিভিন্ন প্রকারের আকাঙ্ক্ষা বিবর্জিত হইয়া সন্ন্যাসীগণ কাজ করিয়া যান, ফলাফলের আশা করেন না। যোগী ইন্দ্রিয়জয়ী, সুতরাং তিনি সুখ দুঃখ লোভ সুখ দুঃখ লাভ লোকসানের বা কাম মোহের দ্বারা বিচলিত হন না। শীত গ্রীষ্ম তিনি সমভাবে ভোগ করিয়া থাকেন। সম্মান ও অপমানের দিকে লক্ষ্য না করিয়া শত্রু মিত্র একভাবে দেখিয়া থাকে। এই অভ্যাস যোগ সাধনা। আসন যোগের প্রথম অবস্থা। মন ও দেহকে স্থির ও শুদ্ধ করিয়া আসনে উপবেশন করিতে হয়। অতঃপর ধ্যান বা শ্রী ভগবানের চিন্তায় আরম্ভ করিয়া থাকে। ধ্যান বা আসনের নিয়ম প্রণালী শাস্ত্রে উল্লেখ থাকিলেও ইহার জন্য গুরুর প্রয়োজন। অধিক ভোজনকারী ব্যক্তি উপবাসের দেহকে একেবারে শুষ্ক করিয়া রাখিলে তিনি যোগের উপযুক্ত হইতে পারেন না। যিনি সব সময় ঘুমাইতে ভালোবাসেন অথবা যিনি সারা রজনী জাগরণের অতিবাহিত করেন, এরা উভয়েই যোগের অনুপযুক্ত। এরা যোগের অনুপযুক্ত। এই যোগাভ্যাস দ্বারা যখন মনস্থির হয় তখন এক অভূতপূর্ব আনন্দরসের সমুদয় বাহ্য চেতনা লোপ পাইয়া যায়, তখনই তাহাকে সমাধি বলিয়া থাকে। সে সময় দুঃখ, শোক, ব্যথা ও মোহের আকর্ষণ মনকে স্পর্শ করিতে পারেন না। এই পবিত্র মনে ভগবানের আবির্ভাব হয়। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, যদি কোনো ব্যক্তি বহুকাল যোগাভ্যাস করিয়া এবং নিয়মিত সাধন করার পর নিষ্ঠা সহকারে আর যোগাভ্যাস না করে বা করিতে না পারে, তাহা হইলে তাহাদের অবস্থা কি হয়? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, যে এইরূপ ব্যক্তি যোগভ্রষ্ট বলিয়া কথিত হয়, যোগভ্রষ্ট ব্যক্তি ভগবানকে লাভ করিতে পারেন না, তবে মৃত্যুর পর কিছুদিন সে স্বর্গসুখ ভোগ করিয়া তাহার ইচ্ছানুরূপ কোনো ধনী গৃহে বা তাপস গৃহে জন্ম লাভ করে বা তাহার জ্ঞানবান সুধীজনের গৃহে জন্ম হয়, জ্ঞানবান বা সুধীজনের গৃহে জন্ম হয়। আজ এই পর্যন্ত বললাম বন্ধুরা, পাঠ করে শোনালাম তোমাদের। এর পরবর্তী অংশ পরবর্তী ভিডিও দেবো, সেটা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওর সাথে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।